Welcome back to my channel Jhuma reels ব্লগে সবাইকে স্বাগতম, বুক ভরা ভালোবাসা। হাই বন্ধুরা, আবার তোমাদের জন্য একটা নিউ হোম রেমেডি প্যাক নিয়ে চলে এসেছি। এটা ঠিক প্যাক না, এটা অ্যাকচুয়ালি ফেস ওয়াশের মতন কাজ করবে। আর তোমরা এটা দিয়ে তোমরা স্ক্রাবিংও করতে পারো, এমনই একটা জিনিস, দুটোই কাজ হবে। তোমরা সকালবেলা এটা দিয়ে মুখ ওয়াশ করলে, স্কিনে দিয়ে ওয়াশ করলে সকালবেলা তোমাদের তো ফেস ওয়াশের কাজ করবেই। উপরন্তু এই জিনিসটা দিয়ে তোমরা যদি স্ক্রাবিংয়ের মতন কাজ করতে পারো, তাহলে তোমাদের মেচেদা দাগ যাদের আছে সেগুলো তো দূর করবেই। উপরন্তু যাদের মেচেদার দাগ নেই তাদের কোনো রকম মেচেদার দাগ কোনো আসতে দেবে না। সেই কারণে বলছি এই প্যাকটা বা এই ফেস ওয়াশটা বানাতে কী কী লেগেছে, চলো ভিডিওটা এন্ড থেকে দেখতে থাকি। দেখতে থাকলে আমরা তাহলে বুঝতে পারবো, কেউ কেটে স্কিপ করে বেরিয়ে যাবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না কী কী দিয়ে তৈরি হচ্ছে। চলো, আর আমার চ্যানেলে যদি কেউ নিউ হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, যাতে সবার আগে আমাদের ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। চলো আর বেশি কথা না বলে এই ফেস ওয়াশ প্যাকটা বা স্ক্রাবিংটা তৈরি করতে কী কী লাগছে দেখে নেওয়া যাক। চলো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ফেস ওয়াশ স্ক্রাবারটা তৈরি করতে কী কী কাজে মানে কী কী জিনিস লাগছে। এইটা ফেস ওয়াশ হিসাবে ইউজ করতে পারো, স্ক্রাবিং হিসাবে ইউজ করতে পারো, দুটোই কাজ করবে। প্রথমে 1 চামচ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিলাম 1 চামচ চিনি, তারপরে নিয়ে নেব একটু ইনো গুঁড়ো। ইনোর যে 10 টাকার প্যাকেট পাওয়া যায় ওইটাকে আমি কেটে মানে হাফ নিয়ে নিচ্ছি, পুরোটা দরকার লাগবে না। আমি একটার মতন মানে একবার ইউজ করার মতন করে নিয়েছি। আর এই তিনটে গুঁড়ো তোমরা যদি মিশিয়ে রেখে দাও এক জায়গায়, কোনো সমস্যা হবে না। মাঝে মাঝে তোমরা সকালবেলা এরমভাবে ইউজ করে নিতে পারো, রোজ রোজ মেশানোর থেকে। পরে তোমরা এই গোলাপ জল অ্যাড করে একটু প্যাকটা মানে স্ক্রাবারটা তৈরি করে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, এই তিনটে জিনিস ভালো করে আমরা মিক্স করব। মিক্স করার পরে এইটাকে অ্যাপ্লাই করতে হবে। এবার এইটাকে অ্যাপ্লাইটা কীভাবে করব, কখন করব, সেটাও তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভিডিওর মধ্যেই বলে দেওয়া হবে। আর প্রথমেই বলে রাখি, এইসব জিনিস বিশেষ করে এক সকালবেলা ইউজ করবে, একদম সকালে ঘুম থেকে ওঠার পরে, আর একটু রাত্রিরের দিকে যখন সূর্য অস্ত যায়, বিকেলের পরে সূর্য অস্ত যাওয়ার সময় তোমরা ইউজ করবে। যে কোনো প্যাক ও কোনো হোম রেমেডি বা কোনো ফেসিয়াল দুপুর টাইমটা রোদের সময় আমার মনে হয় না করাটাই বেটার। এটা সব বিউটিশিয়ানরাই তোমাদের বলবে। এটা যতই তোমরা বাড়িতেই থাকো, দিনের বেলাটা একটু কম করবে, সূর্যের সময়টা একটু কম করবে।
বন্ধুরা, ফেস ওয়াশ স্ক্রাবারটা তৈরি। তোমাদের আগেই প্রথমেই বলে রাখি, তোমরা সকালবেলা যদি তোমরা ফেস ওয়াশ হিসাবে ইউজ করো তাহলে তোমাদের এই অয়েলটা ইউজ করার কোনো দরকার নেই।
চলো দেখে
সকালবেলা আমাদের এমনি স্কিন ঘুম থেকে ওঠার পরে যাদের সূক্ষ্ম ত্বক বা অয়েলি ত্বক যাদেরই থাকে, তাও স্কিনে একটু অয়েলি থাকে, তখন নর্মাল স্ক্রাবারের মতন ঘষে নিও। আর যদি তোমরা এটা মানে সন্ধ্যের দিকে বিকালবেলা 5টার পরে অ্যাপ্লাই করতে চাও, তাহলে তোমরা একটু হাতে করে কোকোনাট অয়েল বা প্যারাশুট অয়েল, যে কোনো কিন্তু গন্ধযুক্ত ছাড়া অয়েল তোমরা হাতে একটু করে নেবে। এইভাবে টান টান করে একটু ম্যাসাজ করে নেবে 2 সেকেন্ডের মতন নিয়ে ভালো করে টান চোখের তলায়, মানে তোমার ভুরুর ওপরে, কপালে, এগুলো টান টান করে ম্যাসাজটা করে নাও। ভালো করে শোনো, এটা বিকেলে হলে অয়েলটা লাগাবে, সকালে হলে অয়েল লাগানোর দরকার নেই। তারপরে এইটাকে নেবে, নিয়ে এই স্ক্রাবারের মতন ইয়ে করে করে ঘুরিয়ে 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 তোমরা স্ক্রাবারের মতন তোমরা করে নিও, স্ক্রাবিংটাও হয়ে যাবে। আর তোমরা সকালবেলা করলে, বারবার বলছি, সকালবেলা ইউজ করলে তোমরা তেলটা দেওয়ার দরকার নেই, এমনি আমাদের স্কিন থেকে সকালবেলা অয়েল একটা বের হয়, ওই কারণে বললাম। আর বিকেলবেলা করলে তোমরা অয়েলটা একটুখানি ইয়ে করে নিয়ে তারপরে এটাকে স্টার্ট করো, ঠিক আছে? বারবার বলে দিচ্ছি, তোমাদের সামনেই দেখতে পাচ্ছ, ডেমো দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা হবে না, আমি তো আর লুকোচুরি করছি না, তোমরা দেখতেই পারছো। আর এটা ভীষণ পরিমাণে কাজ করে, তোমাদের ট্যানটাকে তুলে দেয়, যেহেতু চালের গুঁড়ো আছে ট্যানটাকে তো তুলেই দেয়। আর উপরন্তু যাদের মেচে দাগ আছে, দাগগুলোকে অনেক ট্যান ক্লিয়ার করে, মেচে দাগগুলোকে তুলে দেওয়ার জন্য সাহায্য করে। দেখো একদিনে তুমি তো হোম রেমেডি ইউজ করলে তোমার মেচে দাগ একদিনে সব তোমার উঠে যাবে না, সেটা সম্ভব নয়। তারপরে ভালো করে একটা ভিজিয়ে রুমাল নিয়ে ভালো করে মুখটা মুছে নিয়ে, আমি তোমাদের মুছে দেখিয়ে দিচ্ছি, তোমরা করবে কি এটা ভালো করে তোমরা সকালবেলা হোক বিকালবেলা তোমরা ভালো করে জল দিয়ে ওয়াশ করে নিও।
বন্ধুরা, আমার মোছা কমপ্লিট হয়ে গেছে, তোমরা ভালো করে ধুয়ে নিও।
আমি তোমাদের সামনে মুছে দেখিয়ে দিলাম। চলো তারপর একটা ক্রিম লাগাই।
তারপর যে কোনো তোমাদের বাড়িতে যে কোনো ময়শ্চারাইজার ইউজ করে নিও, ঠিক আছে? আমি আপাতত আমার কাছে পন্ডস ময়শ্চারাইজারটা আছে, কোল্ড ক্রিমটা, এইটাই আমি ইউজ করছি, ঠিক আছে? এইটা আমি সারা মুখে লাগিয়ে নিয়ে তোমরা সকালে ইউজ করো এই স্ক্রাবারটা, এই ফেস ওয়াশ স্ক্রাবারটা তোমরা সকালে ইউজ করো বা বিকালে ইউজ করো, যখনই করো তোমরা তারপরে একটুখানি মুখটাকে ওয়াশ করে একটু যে কোনো কোল্ড ক্রিম, ময়শ্চারাইজার যা যেটা তোমাদের ঘরে যেইটা আছে, যেটা এভরিথিং, সেটা তোমরা স্কিনে লাগিয়ে নিও, কোনো অসুবিধা হবে না। আর বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছ কি একজন শুয়ে আছে, ও আমাদের বাড়ির অনেক পুরনো অতিথি, ও সবসময় থাকে না, মাঝে মাঝে একটু ঘুরপাক খেয়ে আসে। আজকে আমার পিছনে এসে ঘুমিয়ে পড়েছে, অতিথিটাকেও দেখা হয়ে গেল আমার সাথে সাথে। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হবে। ওই জন্যে আজকেরকার মতন তোমাদের সবার কাছে বিদায় জানালাম। Okay, bye, tata, all friends, good night.